Hello friends, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে দেখি এখানে কাজ শুরু হয়ে গেছে, তুলসী মঞ্চের কাজ। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে নতুন করে তুলসী মঞ্চ তৈরি করা হচ্ছে, তো সেটাই আর একটু বাকি ছিল, ওই বাকি কাজটাই আজকে কমপ্লিট করা হবে। তো এখানে কাজ করতে লেগে পড়েছে ভাইরা। তো তারপরে এখানে এসে দেখি বাবা এখানে এঁচোড় কাটছে। কাঁঠাল এখনও হয়ে যায়নি, মানে ওটা পাকেনি, এঁচোড় ছিল, সেই কারণে মা বলল যে আজকে ওটা রান্না করা হবে। তাই বাবা ওটা কেটে নিয়ে এলো। আর বেশ বড় হয়েছিল, মানে এটা নিয়ে দ্বিতীয় বছর বোধহয় হয়েছে, এর আগে হয়নি। আগের বছর হয়েছিল দুই থেকে তিনটে মতো, দুটো খুব জোর হয়েছিল, তিনটে ধরেছিল কিন্তু একটা নষ্ট হয়ে গেছিলো। আর এবছর প্রায় অনেকগুলো হয়েছে কাঁঠাল, দেখতেও বেশ ভালো লাগছে। তারপরে এখানে এসে দেখি আমাদের রান্নাঘর ভাঙার কাজটাও কিন্তু শুরু করে দিয়েছে বাবা। আমাদের নতুন করে আবার রান্নাঘরও হবে, তুলসী মঞ্চের পাশাপাশি রান্নাঘরটাও করা হচ্ছে। কেননা আমাদের রান্নাঘর ছিল মাটির, মানে এই দিকটা একটু সিমেন্ট ছিল আর ইট ছিল, কিন্তু সামনের দিকটা হয়েছিল পুরো নষ্ট হয়ে গেছিলো, ওটা পুরো মাটি দিয়ে তৈরি করা ছিল। মানে এক পাশের দেয়াল ছিল ইটের আর এক পাশের দেয়াল ছিল মাটির। তো সেই কারণে ওটা পুরো বৃষ্টিতে ভিজে পরপর সব নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার করা হচ্ছে। তো সেটাই আজ একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সারাদিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত কি কি করি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ।
রান্নাঘরের পাশেই আমাদের বাড়ি রয়েছে, তো পাশে রান্নাঘরটা করা হয়েছিল অনেক আগে। তো তখন মাটি দিয়ে এক পাশে, সামনে দেখতে পাচ্ছ মাটি দিয়ে এক পাশে করা হয়ে গেছিলো আর এক পাশে ইট। এখানে ইট থাকলেও কিন্তু সিমেন্ট দিয়ে গাঁথা হয়নি, মাটি দিয়েই গাঁথা হয়েছিল। সেই কারণে প্রায় দেওয়ালগুলো ফেটে গেছিলো আর নড়ছিল। তো কখন কি হয়ে যায় সেই কারণে ভাবা হলো যে ওটাকে একদম ভেঙে তারপরে আবার নতুন করে সুন্দর করে করা হবে। তো পুরোটা তৈরি হলে তো অবশ্যই দেখাবো। প্রথমে চারপাশের যে দেয়াল ছিল ওইগুলো ভেঙে দিচ্ছে, আর খুব সহজেই ভেঙে যাচ্ছে, খুব একটা পরিশ্রম করতে হচ্ছে না, কেননা যেহেতু ওগুলো মাটি দিয়ে গাঁথা হয়েছিল তো অল্প হাতুড়ি দিয়ে ঠুকতেই ওগুলো সব খুলে পড়ে যাচ্ছে। তো এইদিকে সব ইটগুলো ফেলে রাখা হচ্ছে, এগুলোকে আবার গুছিয়ে এক জায়গায় নিয়ে যেতে হবে। আর আমাদের পুরো এই যে রান্নাঘর রয়েছে এর পাশেই কিন্তু আমাদের বাগান, পুরো বাগানটাও কিন্তু একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যদি চাও অবশ্যই আবারও শেয়ার করব। বাগানে প্রচুর গাছ রয়েছে, অনেক ধরনের ফুল ফলের গাছ, সবজির গাছ, সমস্ত গাছ রয়েছে। তবে ফুলের গাছ একটু কম, ফলের গাছগুলো বেশি রয়েছে। এই যে সামনে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো ওল গাছ। তো ওলও হয় প্রত্যেক বছর, অনেক বড় বড় ওল হয়, পাঁচ কিলো থেকে সাত কিলো এরকম বড় বড় ওল হয়, এর থেকেও বেশি হয়। তো আমি যেটা দেখেছিলাম ওটা লাস্ট ছয় কিলো মতো ছিল। আর পাশে দেখো কলা গাছ রয়েছে, লঙ্কা গাছ, বেগুন গাছ, আম, কাঁঠাল, লিচু সমস্ত গাছ রয়েছে আমাদের এদিকে, পেয়ারা, আরও সমস্ত অনেক অনেক গাছ রয়েছে। তো ওইগুলো অনেক দিন আগে দাদু লাগিয়ে দিয়েছিল, তো এখন বাবাও অনেক নতুন নতুন গাছ এনেছিল, সেগুলোও লাগিয়েছে। আর এই ওল গাছগুলো সবটাই বাবা লাগিয়েছে। তো ওল যখন হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ওল কেমন হয়, ভেতরে মানে কেমন আছে ওলটা, কত বড় হয়েছে, ওটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যে দেয়ালগুলো ভেঙে ইটগুলো বেরিয়েছিল ওই ইটগুলো এখন আবার ওখানে গুছিয়ে দিয়ে রাখা হচ্ছে। তো দেওয়াল ভাঙার পরে অনেকটা সময় গেছে, ওই সময়গুলো আমার কাজ ছিল, ওইগুলো করে নিয়েছি। কেননা এক্ষুনির মধ্যে দেওয়াল ভেঙে এক্ষুনি তো ইট গুছিয়ে দেওয়া হয় না, তো ভিডিও কন্টিনিউ হয় না। কিছু কিছু সময় অল্প অল্প সময় যেগুলো ফ্রি থাকছে ওইগুলো সময় এসে আমি ভিডিওগুলো শ্যুট করে নিচ্ছি। আর আমাদের এদিকে রান্না হয়, উনুন ছিল, উনুনের উপরে ফাঁকা যে খোলা হয়েছে ওরকম কিন্তু ছিল না, উপরে পেপার দিয়ে চাল করা ছিল। কিন্তু যেহেতু নতুন রান্নাঘর হবে সেই কারণে সমস্ত কিছু ভেঙে ওগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এখানে উনুনটাও আর থাকবে না, আজকেই বোধহয় লাস্ট এখানে রান্না করা মায়ের। তো ভাবলাম একটু শেয়ার করে রাখি তোমাদের সাথেও। মা এখানে উনুনে বসে রান্না করছিল, ভাত রান্না হচ্ছিল, তরকারিগুলো হবে, কিন্তু কোনো কিছুই আগে থেকে এখানে এনে রাখা হয়নি, কেননা পুরো আকাশ তো ফাঁকা, আকাশ বলতে উপরে পুরো ফাঁকা, তো গাছ থেকে পোকামাকড় বা পাখি ওখানে বসে থাকতে কিছু ফেলে দেবে, তো সেই কারণে কিছু এখানে এনে রাখা হয়নি, সব ঘরের মধ্যে ছিল। এক একটা জিনিস আনা হচ্ছে আর রান্না করে আবার নিয়ে চলে যাওয়া হচ্ছে, এখানে আর কিছুই রাখা হচ্ছে না। আর চাই যেহেতু চারপাশটা খোলা রয়েছে, উনুনটাও ঠিক ধরছিল না, শুধু বারবার মানে বন্ধ হয়ে যাচ্ছিলো আর ধোঁয়া হচ্ছিলো।
প্রচণ্ড প্রবলেম হচ্ছে। যাই হোক, কাজটা তো এগিয়ে রাখতে হবে, কেননা নতুন করে যেহেতু রান্নাঘর করা হচ্ছে তার আগে তো এরকম একটু কষ্ট করতেই হবে। যাই হোক, তারপরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম বান্ধবীর সাথে, আমি আর অনিন্দিতা এসেছি আজকে। শীত পড়ে গেছে কিন্তু রোদটাও এতটাই ছিল আজকে, মানে খুব একটা এখন শীত পড়েনি, রোদ ছিল, ঘুরতেও বেশ ভালো লাগছে দুজনে। আর আমরা এসেছি স্টেশনে, কাঁথির স্টেশন।
হ্যাঁ গাইস, কতটুকু ট্রেন যায় রে?
সে আবার ওরকম ওরকম করে কি চালিয়ে।
কে?
আমরা ভেবেছিলাম যে ওটা ট্রেন আসছে, তারপরে দেখলাম না, শুধু ট্রেনের ইঞ্জিনটাই এসেছে, বাকি বগিগুলোকে যে কোথায় ফেলে দিয়ে এসছে তার ভগবানই জানে। যাই হোক, আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এখানে দাঁড়িয়ে প্রচুর ফটো তুলেছি আমরা। বান্ধবীদের সাথে বেরালে ফটো তোলা হবে না এরকম দিন বোধহয় যায়নি আমাদের কোনো দিনও, কারণ যতবারই আমরা সবাই মিলে একসাথে বেরাই বা দুই তিনজনই বেরাই না কেন, ফটো তো তুলতে হবে, ওটাই মাস্ট। আর এইগুলোই আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ একটা সময় হয়তো আমরা অনেকটাই দূরে চলে যাব আমাদের থেকে, তখন এই ছবিগুলো দেখেই আমাদের সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়বে। তো এরপরে আমরা সাইকেল করে বাড়ি যাব। তো দুজন মিলে সাইকেল চালানোর কম্পিটিশান করছিলাম এখানে। আমি বললাম যে হোক ঠিক আছে, কম্পিটিশান কর, আর আমি ভিডিও করতে করতেই কম্পিটিশানটা করব, কেননা আমি তো প্রচুর সাইকেল চালাই, সারা দিনটাই সাইকেল চালাই, তো আমার কোনো প্রবলেম নেই এক হাতে সাইকেল চালাতে। কিন্তু ওকে দেখো দু হাতে সাইকেল চালিয়ে ও আমার পেছনে থেকে গেল। আমি বললাম যে আমি জিতে গেছি এখানে। তো তারপরে বাড়ি ফিরে এসে সন্ধ্যার আগে আগে একটু গেছিলাম বগুড়ানে, বগুড়ান জলপাই, মানে আমাদের কাঁথি থেকে শৌলা রাস্তায়, তারপরে বগুড়ান। তো এখানে এসে দেখি লাল কাঁকড়ায় পুরো ভর্তি, আর এত ভালো লাগছিল দেখতে সে আর বলার নয়। লাল কাঁকড়াগুলো যত ছুটে যাচ্ছে আমিও তার পেছনে পেছনে ছুটছি, বেশ মজা করছিলাম। তারপর আর বেশি কিছু ভিডিও করিনি, ওখানে অনেক ঘুরেছি। ঘোরার পরে এই যে দেখো বাড়ি ফিরে যাচ্ছি, রাস্তায় এদিকে লাইটগুলো দিয়েছিল, বেশ ভালো লাগছিল। কয়েকদিন আগের একটা ভিডিওতে তোমাদেরকে রিং লাইটের আনবক্সিং ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু রিং লাইটটা আনার পরে কি হয়েছে, তারপরে ওটাতে সব কিছু এসেছিল কি না বা তার সেট আপ, সেগুলো কোনোটাই শেয়ার করতে পারিনি। তো আজ ফাইনালি সেটা শেয়ার করব। তো রিং লাইট যে এনেছিলাম, কিন্তু ওই স্ট্যান্ডের সাথে যে রিং লাইটটা জয়েন করা হবে, মানে বসানো হবে, ওখানে একটা কিছু থাকে, ওটা কিন্তু ছিল না আমার এতে রিং লাইট প্যাকেজে। তো যাই হোক, ওটা না থাকায় ভাইকে বললাম যে কি করা যায় দেখ, ভাই কোনো মতে ওটাকে ওর উপরে বসিয়ে দিল, কিন্তু ওটা নড়ছিল, টাইট হয়ে আর সেট হয়নি। যাই হোক, কোনোভাবে ওই রকমই চালিয়ে নেব, আর কি করা যাবে। আর সবটা মোটামুটি ঠিকঠাকই এসছে। রিং লাইটটা বেশ বড় সাইজের ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো অনেক দিনের এটা একটা ইচ্ছে ছিল যে একটা রিং লাইট কিনবো, যেহেতু ভিডিও বানানোতে একটু সুবিধে হবে। রাতের বেলার দিকে তো আর ভিডিও শ্যুট করতে পারি না, যেহেতু লাইটের নেই এতটা লাইট, আর ক্যামেরা যখন হয় তখন একটু লাইটটা মানে ভালো থাকলে ভালো ফোকাসটা পড়ে। যাই হোক, রিং লাইটটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এর আগের ভিডিওতে ইন্দ্রাণী আন্টি কমেন্ট করেছে, বাবা কত কাজ করো তুমি। জুবলি কিচেন বিডি চ্যানেল থেকে কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো আপু, অনেক কাজকর্ম দেখলাম, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে শ্রাবন্তী ব্লগ চ্যানেল থেকে শ্রাবন্তী দি কমেন্ট করেছে, কনকনে শীতের শুভ সকালে উষ্ণ অভিনন্দন এবং স্নিগ্ধ ভালোবাসা দিয়ে চলে এলাম দিদিভাই। প্রতিদিনের মতো সম্মানজনক প্রথম লাইকটা দিয়েছে দিদিভাই। অনেক ভালোবাসা দিয়ে তোমার ছোট সুখী বাঙালি পরিবারের দৈনন্দিন জীবনের সাংসারিক এবং পারিবারিক গৃহকর্মের ব্লগ ভিডিওটা দেখা শুরু করেছি গো দিদিভাই, সঙ্গে আছি, শেষ পর্যন্ত আছি। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে অপর্ণাস ওয়ার্ল্ড চ্যানেল থেকে অপর্ণাদি কমেন্ট করেছে, ভাই তোমার অনেক কাজ করে। এরপরে পূজা দাস চ্যানেল থেকে পূজাদি কমেন্ট করেছে, তোমাকে তিলক পরে খুব মিষ্টি লাগছে, ভিডিওটা সত্যি খুব ভালো লাগলো, পাশে থেকো। নিশ্চয়ই পাশে থাকবো, অবশ্যই তুমিও পাশে থেকো। কবিতায় কিছুক্ষণ চ্যানেল থেকে কবিতা দি কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো তোমার আজকের ভিডিওটা। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা সবাইকে।